মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতের্তেকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার এগারোই মার্চ দেশটির রাজধানী ম্যানিলায় তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি দুতার্তের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ফিলিপাইন সরকারের বরাতে জানানো হয়, হংকংয়ের এক সফর থেকে ফেরার পর ম্যানিলার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় দুতার্তেকে। ভোরে ইন্টারপোল অপরাধ আদালতের কাছ থেকে গ্রেপ্তারি পরোয়ানার আনুষ্ঠানিক কপি পায় বলে জানিয়েছেন এএফপি। তাকে কর্তৃপক্ষের হেফাজতে নেওয়া হয়েছে। আইসিসির তথ্য অনুযায়ী উনআশি বছর বয়সী দুতের্তেকে বিরুদ্ধে হত্যার মধ্য দিয়ে মানবতা বিরোধী অপরাধ সংঘটনের অভিযোগ আনা হয়েছে। মাদক সংক্রান্ত অপরাধের সঙ্গে জড়িত এমন প্রমাণ ছাড়াই কয়েক হাজার দরিদ্র মানুষকে দুতের্তের নির্দেশে ফিলিপাইনের কর্মকর্তারা হত্যা করেছে বলে জানিয়েছে এবং অভিযোগ উঠেছে। ফিলিপাইনের প্রেসিডেন্টের কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, ভোরে ইন্টারপোল ম্যানিলা আইসিসির কাছ থেকে গ্রেপ্তারি পরোয়ানার আনুষ্ঠানিক কাজটি হাতে পেয়েছে। এখন পর্যন্ত তিনি কর্তৃপক্ষের হেফাজতে আছেন। বিবৃতিতে আরও বলা হয়, সাবেক প্রেসিডেন্টের শারীরিক অবস্থা ভালো আছে। সরকারি চিকিৎসকেরা তাদের স্বাস্থ্য পরীক্ষা করেছেন।